নমস্কার, আমার চ্যানেলের আরেকটি ব্লগে সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আজ বুধবার, সকাল থেকে ভালোই রোদ উঠেছে। ঘড়িতে এখন 9টার মতো বাজে। আমি আর বুড়ি একটু হাঁটতে বেরিয়েছি। তিথি স্কুলে গেছে আর বুড়ির বাবা অফিসে গেছে। বুড়ির শরীরটা তো একটু ভালো ছিল না, তাই ওকে আর স্কুলে পাঠাইনি। তো বুড়ি ঘুম থেকে উঠেই বলছে স্কুলে যাবে, প্রতিদিনের অভ্যাস। স্কুলে আজ যেতে পারিনি বলে কি কষ্ট। স্কুলে তো বেশ ভালো, কোনো বকাঝকা নেই, পড়াশোনা নেই, সারাক্ষণ খেলে বেড়াচ্ছে। আর বাড়ি থাকলেই তো মা চেপে ধরবে। তাই ভাবলাম ওকে নিয়ে একটু হেঁটেই আসি, ঘোরাও হবে আর হাঁটাও হবে। আর চলুন, আর আমরা যেখানে থাকি সেখানটা একটু ঘুরে দেখাই আপনাদের। বাহ, কি সুন্দর রোদ উঠেছে বলুন, চারিদিকটা আলোয় ঝলমল করছে, চারপাশটা সবুজ আর সবুজ। এই স্প্রিং টাইমে বাইরেটা এত ভালো লাগে, কি অপরূপ দৃশ্য। এই দৃশ্য ক্যামেরায় ক্যাপচার করা যায় না বা বলে বোঝানোও যায় না, চোখে দেখে এক চরম শান্তি। আর উইন্টারে যেন এক আতঙ্ক ছিল, গাছগুলো কেমন কঙ্কালের মতো ছিল, কোনো পাতা নেই, কেমন অসহায়ভাবে দাঁড়িয়েছিল। আর গাছগুলোতে এখন কি সুন্দর পাতা এসেছে বলুন। এখানে না এখন সকালের দিকটা হালকা ঠান্ডা আছে, তাই এখনও জ্যাকেট পরতে হচ্ছে। সকালের এই মিঠে রোদ আর ঠান্ডা হাওয়া মনটা না পুরো ভরিয়ে দিয়েছে। এখানে তো সহজেই রোদের দেখা পাওয়া যায় না, একদিন রোদ উঠলো তো পরের 3-4 দিন মেঘলা ওয়েদারই থাকে। আমাদের ফ্ল্যাট থেকে বেরিয়েই এটা সামনের দিক, এখানে সারি সারি অ্যাপার্টমেন্ট রয়েছে। এই সব ঘরগুলি নিজের নয়, সবই ভাড়ার ঘর। ঘাসগুলো কি ভালো লাগছে বলুন। আর এই যে হলুদ ফুলগুলো দেখছেন, এই ফুলগুলির নাম ড্যান্ডিলাইন। স্প্রিংয়ের সময় যেখানে সবুজ ঘাস আছে সেখানে এই ফুলগুলি আপনা আপনি গজিয়ে ওঠে। কয়েকদিন পর তো পুরো হলুদে ভরে যায়, তখন মনে হয় সবুজ চাদরের উপর হলুদ গালিচা পাতানো আছে। এখানে সারি সারি অ্যাপার্টমেন্ট রয়েছে। এখানকার সব অ্যাপার্টমেন্টগুলো আনফার্নিশড অ্যাপার্টমেন্ট, মানে অ্যাপার্টমেন্টে কোনো ফার্নিচার থাকে না, শুধু fridge, washing machine, dryer, gas, oven, micro oven, dishwasher থাকে। এই অ্যাপার্টমেন্টগুলি 1 বেডরুম, 2 বেডরুম, আবার কিছু কিছু 3 বেডরুমেরও থাকে। কেউ যদি 1 বেডরুমের ঘর নিতে চায় তাহলে সেগুলির ভাড়া পড়ে যায় $1400-এর মতো, মানে ইন্ডিয়ান কারেন্সিতে 1,12,000-এর কাছাকাছি পড়ে যায়। আবার কেউ যদি 2 বেডরুমের ফ্ল্যাট নেয় তাহলে সেগুলির ভাড়া 1700 থেকে $1800-এর মতো পড়ে যায়, মানে ইন্ডিয়ান কারেন্সিতে 1,34,000 থেকে 1,40,000-এর কাছাকাছি। আর 3 বেডরুমের ফ্ল্যাটের দাম 2000-এর মতো, মানে ইন্ডিয়ান কারেন্সিতে এর দাম 1,60,000-এর মতো পড়ে যায়। অনেকে আবার শেয়ার অ্যাকোমোডেশনেও থাকে, একটা অ্যাপার্টমেন্টে শেয়ার করে থাকে, সেক্ষেত্রে তাদের ভাড়াটাও অনেক কম পড়ে।
এখানে এই গরমের সময় ভাড়াটা একটু বেশি হয়। গরমে অনেকে কাজের জন্য এখানে আসে। সামার টাইমে ডিমান্ড বেশি হওয়ার জন্য ভাড়াটা বেশি হয়। আবার শীতকালে ডিমান্ড কম থাকে বলে ভাড়াটা উইন্টারেও কম হয়। আমরা দুটো বেডরুমে থাকি, যাদের দুটো বাচ্চা আছে তাদের দুটো বেডরুম নিতে হয়, এখানে এটাই নিয়ম। বাহ, কি সুন্দর টিউলিপ ফুটে আছে, দেখতে কি ভালো লাগছে বলুন। এখানে একটু একটু করে গরম বাড়তে যখন শুরু করবে তখন এই সময় অনেকে মর্নিং ওয়াকে বেরোয়। কি সুন্দর লাগছে। সকালবেলা এই সময় হাঁটতে হাঁটতে অনেক রকমের ফুল দেখা যায়, নিমেষের মধ্যেই মনটা ভালো হয়ে যায়। আর একটু সকালে হাঁটলে রাস্তায় লোকজন দেখা যায়। এখন তো সবাই কাজে গেছে বা যে যার নিজের কাজে লেগে পড়েছে, রাস্তাটা এখন খালিই আছে। এখানে প্রতিটি অ্যাপার্টমেন্টের সামনে রাস্তার ধারে সুন্দর ফুল গাছ দিয়ে সাজানো থাকে। এই সামারের সময় হসপিটাল বলুন, রেস্টুরেন্ট, দোকান, সব জায়গায় ফুল গাছে ভর্তি থাকে। কি সুন্দর দেখতে লাগছে বলুন। এখানে অনেক গাছের নাম জানি না, অনেক গাছই আমার কাছে নতুন, আস্তে আস্তে জানবো। এখানে এসে কিছু জিনিস জেনেছি, অনেক কিছুই শিখেছি, তবে বহু কিছুই অজানা আছে। এখানে নিজের বাড়ি থাকলে সামনে সুন্দর বাগান করা যায়, নিজেদের মতো সুইমিং পুল তৈরি করে, বাচ্চাদের জন্য ছোট পার্ক তৈরি করে। কিন্তু অ্যাপার্টমেন্টে তো আর সেটা সম্ভব হয় না। এখানে না নিজের বাড়ি কিনতে গেলে আগে বাড়ির এত দাম ছিল না, কিন্তু এই করোনার পর থেকে এত ইনফ্লেশন বেড়ে গেছে যে সব কিছুরই দাম বেড়ে গেছে। কিন্তু নিজের বাড়ি থাকলে এই বাড়ি মেনটেন করা ভীষণ কঠিন। অ্যাপার্টমেন্টে যেমন নিজস্ব লোক থাকে, কোনো কিছু ভেঙে গেলে বা খারাপ হয়ে গেলে ওরা এসে সারিয়ে দিয়ে যায়। কিন্তু এই বাড়ি কিনলে নিজেকে সমস্ত কিছু একা করতে হয়। এখানে বাড়িতে কিছু ডিফেক্ট হয়ে গেলে বা খারাপ হয়ে গেলে যদি কোনো লোক লাগিয়ে ঠিক করতে যায় তাহলে ওরা যা চার্জ করে তার থেকে সেই জিনিসটা আবার কেনা হয়ে যাবে। তাই যারা নিজের বাড়িতে থাকে তারা সমস্ত কাজ ধরুন এই বাড়ি সারাই থেকে শুরু করে ঘাস পরিষ্কার করা সবই নিজেরাই শিখে নেয়। কিন্তু অ্যাপার্টমেন্টে থাকলে এই সমস্যাগুলো হয় না। এখানে অ্যাপার্টমেন্টের জন্য আলাদা এরিয়া করা থাকে, আবার নিজস্ব বাড়ির জন্য আলাদা এরিয়া থাকে। আমরা যেখানে থাকি এখানে না প্রচুর ইন্ডিয়ান থাকে, অনেকেই আবার বুড়ির বাবার সঙ্গে একই অফিসে জব করে।
Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals, they take us higher. The night's young and it's just begun as she puts her hand in mine. We wanna chase the night, wanna dance To the light.
আমরা পার্কের কাছে চলে এসেছি। এখন টেম্পারেচার কমই আছে, একটু একটু করে যখন গরম বাড়তে শুরু করবে, এই ধরুন জুন জুলাই মাসে, তখন এই সময় পার্কের লোকজন ভরে যায়। দেখলে মনে হবে পার্কে মেলা বসেছে। বাচ্চাদের তখন সামার ভ্যাকেশন শুরু হয়ে যায়, এই সময় মা বাবা তাদের বাচ্চাকে পার্কে নিয়ে আসে। আর এখানে এত ইন্ডিয়ান তো মনেই হয় না আমরা ইউএসএতে আছি না ইন্ডিয়ায় আছি। এই পার্কের একদিকে সুইমিং পুল আছে। সুইমিং পুল জুন থেকে জুলাই অবধি খোলা থাকে, আর এরপর বন্ধ হয়ে যায়, তখন শীত চলে আসে। পার্কের আর একদিকে আছে টেনিস কোর্ট, বাচ্চাদের স্লাইড, দোলনা এগুলো আছে। পার্কে আবার বসার জায়গাও আছে। এই গরমের সময় প্রত্যেকদিন এই বসার জায়গাটা পুরো ভরে যায়। বয়স্ক মানুষেরা এই বসার জায়গায় আড্ডা দেয়। এই দেখুন এরা কুকুর নিয়ে বেরিয়েছে। এখানে রাস্তাঘাটে না কোনো কুকুর দেখা যায় না। পোষা প্রাণী নিজের কাছে রাখতে গেলে আলাদা করে প্রতি মাসে চার্জ দিতে হয়। এই ধরুন প্রতি মাসে পেটের জন্য $50 দিতে হয়। ইন্ডিয়ান কারেন্সিতে 4000 টাকার কাছাকাছি পড়ে যায়। শীত হোক বর্ষা হোক এরা কুকুরকে নিয়ে প্রতিদিন 3-4 বার করে ঘর থেকে বেরোয়। বা ওই গাছটায় কি সুন্দর ফুল ফুটেছে দেখুন। বছরের এই সময়টায় না ফুল ফোটে, তারপর 2-3 সপ্তাহ অবধি এই ফুলগুলো থাকে, এরপর পাতা হয়ে যায়। শীতকালে অবশ্য পাতাগুলো একদম ঝরে যায়, গাছগুলোতে কোনো পাতাই থাকে না। তবে বসন্তকালে খুব সুন্দর ফুল আসে। এর কাছাকাছি সবসময় মৌমাছি ঘুরতে থাকে। আমাদের এখানে সারি ধরে এই গাছগুলো আছে, কি সুন্দর ফুল এসেছে বলুন। কিছু কিছু এখানে জায়গা আছে, সেই জায়গাগুলো না এই গাছ দিয়ে পুরো ভর্তি থাকে, আর উইকেন্ড হলেই সেই জায়গায় বেড়াতে চলে যায়। বসন্তকালে চারিদিকটা ফুলে ফুলে ভর্তি হয়ে থাকে, অপূর্ব সুন্দর লাগে দেখতে। তবে ওয়াশিংটন ডিসিতে না এই গাছের শোভা সবচেয়ে বেশি হয়। খুব বেশিক্ষণ আর হাঁটবো না, খানিকক্ষণ হেঁটেই বাড়ি চলে যাব। আমরা এতটুকু হেঁটে ক্লান্ত হয়ে যাই। আর সকালবেলা এখানকার মানুষেরা দৌড়াতে বেরোয়। এখানকার মানুষজন এত ফিট থাকে, এত হেলদি খাবার খায় যে অনেক দিন বাঁচে। আর আমাদের দেশে এত পলিউশন, এত ভেজাল খাবার খায় যে মানুষের আয়ু না দিন দিন কমে যাচ্ছে। চলে এসেছি আমাদের অ্যাপার্টমেন্টের সামনে। দেখছেন তো আরেকজন কিভাবে দৌড়ে বেড়াচ্ছে, ওর কোনো ক্লান্তি নেই। এত এনার্জি যে কোথা থেকে পায় কেই জানে। চলুন আমরা যে ঘরটায় থাকি সেটা আপনাদের দেখাই। ওই দিকের ডান সাইডের দোতলায় আমরা থাকি, আর এখানে ব্যালকনি পেছনের দিকেই আছে। সামনে গাড়ি পার্কিংয়ের ব্যবস্থা আছে। আর ওই যে দূরে লোকগুলো দেখছেন, ওরা না হাউজিংয়ের লোক। ওরা সপ্তাহে 3 দিন এসে সিঁড়ি পরিষ্কার করে যায়।
চলুন তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করার জন্য অনুরোধ করে রাখলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে অন্য একটি ভিডিওতে। আর আমার চ্যানেলটা যদি ভালো লেগে থাকে প্লিজ একটা সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।